পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। আমরা যারা দীক্ষা নিয়েছি বা নতুন যারা সৎসঙ্গে দীক্ষা নিয়েছেন, তারা chakraphotote dhyan করবার জন্য তারা আদিষ্ট হয়েছেন। ঋত্বিক দেবতারা আপনাদের সেইভাবে পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু এই চক্র ফটো ধ্যান বিষয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বলেছেন, শ্রী শ্রী ঠাকুরের মতবাদ। শৈলেন্দা, আমাদের দীক্ষাদানের সময় যে চক্রফটো ধ্যান করার কথা বলতে হয়, শ্রী শ্রী ঠাকুর, ওটা আমি আগে করিনি, পরে হয়েছে। পিসি সরকার যখন আশ্রম, তখন ঠাকুর পাবনায় ছিলেন, গেল, তখন তার সাথে কথায় কথায় লাইট রিফ্লেকশন অর্থাৎ আলোর প্রতিফলনের কথা উঠল। সে বলল, শাস্ত্রে এরকম যন্ত্রের কথা আছে, ওই রকম গোলাকার একটা যন্ত্রের মধ্যে যদি মনসংযোগ করা যায়, তাতে একটা মেকানিক্যাল পুশ, যান্ত্রিক প্রযোজনা মতন হয়, আর তাতে ব্রেন পাওয়ার, মস্তিষ্কের শক্তি বাড়ে। তখন আমি সাদা কালো করে এই ষোড়শদল চক্রের আইডিয়া মানে পরিকল্পনা দিই। পরে কেষ্টদা তন্ত্র থেকে খুঁজে বের করল এরকম একটা যন্ত্রের কথা আছে, তার নাম মহালক্ষ্মী যন্ত্র। ওই সময় থেকে এটা চলে আসছে। এরপর শৈলেন্দা শবাসন করা নিয়ে প্রসঙ্গ তুললেন। সেই প্রসঙ্গে বললেন, পরম দয়াল, শবাসন আমিও করতেম, ওতে শরীরটা সুদ মানে ঠান্ডা করে। শবাসন নিয়মিত করলে সহজে হার্ট ফেল হতে দেয় না। কথায় কথায় রাত হয়ে এলো, শ্রী শ্রী ঠাকুরের ওঠার সময় হলো। এখন উঠছেন খাট থেকে, শ্রীচরণ দুখানি ঝুলিয়ে চটিজোড়া পরছেন। চটি পরে উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, আমি যা কই তা একটুখানি করলেই মানুষ বুঝতে পারে ঠেলাটা কি। সংকলন নেওয়া হয়েছে দীপরক্ষী ষষ্ঠ খণ্ড, তারিখ উনত্রিশ চার উনিশশো ষাট সাল। সবাইকে আমার আনন্দিত জয়গুরু। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। বন্দে পুরুষোত্তমম।